শিশুকে সুস্থ করতে মরিয়া পুলিশ। রক্ষক সত্যি যে রক্ষা করেন তার প্রমাণ ফের মিলল। পুলিশ নিজে হাতে করে অসুস্থ শিশুকে নিয়ে টোটো অ্যাম্বুলেন্সে করে চিকিৎসকের কাছে পৌঁছে দিচ্ছে। এ দৃশ্য ভরসা দেয়, এ দৃশ্য বিশ্বাস করতে সাহায্য করে যে হ্যাঁ, পুলিশ আমাদের পাশে, দায়িত্বে অবিচল। হুগলির আরামবাগের রামকৃষ্ণ সেতুতে যাত্রীবাহী বাস চলাচল থেকে শুরু করে সব যান চলাচল বন্ধ। ব্রিজের ওপর দিয়ে কিছু যেতে পারছে না। এক শিশু গুরুতর অসুস্থ, চিকিৎসকের কাছে যাবে কিভাবে? তৎপর পুলিশ নিজে টোটো অ্যাম্বুলেন্স নিয়ে চিকিৎসকের কাছে পৌঁছে দিল শিশুকে। শনি ও রবিবার এমনকি সোমবারও রামকৃষ্ণ সেতুতে যান চলাচল বন্ধ, যার কারণে এমার্জেন্সি পরিষেবার জন্য একটি মেডিকেল ক্যাম্প বসানো হয়েছে কালীপুরে। পাশাপাশি জরুরি পরিষেবার জন্য মানুষ যাতে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পৌঁছতে পারে তার জন্য মোটরবাইক অ্যাম্বুলেন্স রাখা হয়েছে। অক্সিজেন সিলিন্ডার, স্যালাইন দিয়ে বেশ কয়েকটি অটোকে অ্যাম্বুলেন্স হিসেবে বানিয়ে ব্যবহার করা হচ্ছে। আরামবাগ পুলিশের এই মানবিক রূপ সকলের মন ছুঁয়ে গেছে। পাশাপাশি গর্ভবতী মা অসুস্থ, তাকেও হাসপাতালে পৌঁছে দিচ্ছে পুলিশ। অনেকের চোখে জল, অনেকেই বলছেন এটাই প্রমাণ করে পুলিশের মানবিক মানসিকতার কথা। রামকৃষ্ণ সেতুতে যান চলাচল বন্ধ হওয়ায় চিকিৎসায় যাতে কোনো ত্রুটি না হয় তাই পাশে রয়েছে আরামবাগ পুলিশ।
গ্রিন মেডিকেলে।
ডাক্তার দেখাতে কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন? আপনার নাম দাদা? কারা নিয়ে যাচ্ছে? কারা নিয়ে যাচ্ছে আপনাকে? পুলিশে? কেমন লাগছে?
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.